হাজরাত ওমর রাদিয়া আল্লাহ তাহ রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে ঢুকলেন দেখলেন তার বাড়ির বারান্দায় একটা লাশ পড়ে আছে মাসুম বাচ্চার লাশ টুকরা টুকরা করা প্রায় বারো টুকরা সেদিন চট্টগ্রাম থেকে আসার সময় একজন পাশে ছিল এই কার সাথে কথা বলছেন আপনি এবার কথা বলেন তো দেখি কথা বললে এখান থেকে চলে যাবে আমরা নিয়ে এসেছেন আমার কথা বলার জন্য নিজে কথা বলছেন অনেক পাশের সিটে বসা ছিল নেতা ধরনের মানুষ বলছো হজোর আর কত মিথ্যা কথা বল জীবনে আর মিথ্যা বলতে পারছি না জীবন শেষ হয়ে গেল

আজকে যা আয়াত পড়েছি এমনিতে পড়ি নাই কোষ্টিয়াতে একজন আমারে বলছিল হুজুর এত ওয়াজ করেন দেড় ঘন্টা দুই ঘন্টা মনে রাখা যায় এমন একটা ওয়াজ করেন যেন একটা ওয়াজ শুনলে জান্নাত যেতে পারে হ্যাঁ ঠিক আছে কোরআন শরীফ পড়ে চিন্তা করলাম এমন একটা আয়াত বের করা লাগবে এর জন্য একটা কথা মেনে নিলে যেন জান্নাতে যেতে পারে এই আয়াতটা পেয়েছি আমরা যদি আজকে একটা মেনে নিতে পারি কোরআনে কারিম সামনে নিয়ে আমরা গ্যারান্টি দিতে পারি যে আমরা জান্নাতি আজকের আলোচনার বিষয় হচ্ছে একটা কাজে জান্নাতি কয়টা বলেন বলেন এখন একটা কাজ করবেন তো কোরআনের কাজ আছে প্রায় পাঁচশো কত শরীয়তের বিধান কোরআনে আছে কত বলেন তো এর ভেতরে আজকে একটা পড়েছে একটার ভেতরে সব লুকানো আছে আমরা সবগুলো যদি আবিষ্কার করতে নাও পারি যে কয়টা পারবো ইনশাল্লাহ কোরআনের আমল করলে পুরস্কার আল্লাহ নিজের হাতে দান করবে আপনি যদি হাদিস দেখে আমল করেন ফাজাইল দেখে আমল করেন দুনিয়ার কোন কিতাব দেখে আমল করেন সবাব পাবেন না কেয়ামতে পুরস্কার পাবেন না তা না পাবেন হয়তো পুরস্কার ফেরেস্তারা দেবে নবীরা দেবে রাসুলরা দেবে কিন্তু কোরআনের আমল যদি কেউ করে আল্লাহ নিজের হাতে পুরস্কার দেবে আমার হাকামা বিহে আদিলা কোরআন দিয়ে যারা বিচার ফাইসাল্লা করবে তারা ন্যায় বিচার কায়েম করতে পারবে হাদিসের অংশ দ্বারা আমরা বুঝতে পারলাম কোরআনের বিচার যতদিন পর্যন্ত দেশে কায়েম না হবে ন্যায় বিচার আশা করাও যায় না 53 বছর হয়ে গেল এখনো পর্যন্ত কোরআনে কারিমের বিচার ব্যবস্থা আমরা চালু করতে পারি নাই একথা কথা নির্দ্বিধায় বলা যায় এ দুনিয়া এখন ন্যায় বিচারের তুলনায় অবিচার বেশি হচ্ছে এইজন্য এই বিচার পেতে হলে কোরআনে কারিমের বিচার ব্যবস্থা চালু করা লাগবে কথা বলেন না কেন কারীম যদি বিচার ব্যবস্থায় যায় ওই দেশের মানুষ যদি ছোট খাটো কোন অন্যায় আগে তাকে সংশোধনের মাধ্যমে আল্লাহর বানিয়ে বিদায় দেয় কথা বোঝার চেষ্টা করেন কোরআনে কারিম যদি বিচার ব্যবস্থায় থাকে রাষ্ট্রে যদি কায়েম থাকে কোরআন ও দেশের জনগণ যদি ছোটখাটো অপরাধ করেও থাকে কোরআনে কারিমের ইজ্জতে ওই দেশের মানুষগুলোকে আল্লাহ মরণের আগে ইমান নসিব করিয়ে তারপরে মরণ দেয় খালিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে ঢুকলেন দেখলেন তার বাড়ির বারান্দায় একটা লাশ পড়ে আছে মাসুম বাচ্চার লাশ টুকরা টুকরা করা প্রায় বারো টুকরা ওনার মাথা খারাপ হয়ে গেল আমার দেশে কোরআনে কারিম চলে আর বিনা কারণে একটা মাসুম বাচ্চাকে হত্যা করেছে এরপর আবার আমার বাড়ির বারান্দায় রেখে গেল এ সাহসকার তদন্ত কমিটি তৈরি করলেন তিন দিন পার হয়ে গেল কেউ কোনো রিপোর্ট দিতে পারে না হাজরত অমরের খাওয়া দাওয়া ঘুম প্রায় বন্ধ হয়ে গেছে রাষ্ট্রের যিনি প্রধান হবেন যারা দায়িত্বশীল হবেন তাদের মন মেজাজ এরকম থাকা লাগবে কি করে কি হয় এখানে দাঁড়িয়ে আছেন কি কি রূপ দেখানোর জন্য ওখানে যায় না কমন সেন্স নেই বসেন এখানে বসেন বসেন কে দেখবেন কি আপনি বাড়ি যে কিনে মোবাইলে বসেন এখন বসেন কথা না শুনে এই কলে দাঁড়িয়ে আছে কারা এরা বসা যায় না ওই জায়গায় বসে বসেন ওই জায়গায় বসেন বারবার আপনি তার কেটে দিলে কথা তুলে যায় আসলে মানুষ হয়ে গেছে বেশি এগুলো একটু পেছিয়ে দিলে মানুষগুলো বসে তারপরও যারা যেখানে আছেন ওইভাবে শোনেন কোরআনে কারিম যদি কেউ কষ্ট করে শোনে ওর ডবল স্বভাব হবে কারণ এটা হাদিস কোরআন পড়তে গিয়ে যদি কারো বারবার বেঁধে যায় মুখে উচ্চারণ হতে না চায় ওর স্বভাব হয় ডবল তা আজকে আমরা আরামে আছে আমাদের চাইতে যারা দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় কষ্ট করে শুনছেন আপনার ডবল স্বভাব হবে ভাই একটু কষ্ট করেন এক ঘন্টা মাত্র একটু কষ্ট করে হাজরা আমার তদন্ত কমিটি তিন দিন পার হওয়ার ও রিপোর্ট দিতে পারে না কে করেছে এই কাজ হঠাৎ একটা যুবতী মেয়ে তার বাবাকে সহরাজ দরবারে হাজির ডাক দিয়ে বলে খলি ফাতুল মুসলিম আপনার টেনশন আপনার ঘুম আসে না খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে যে কারণে সেই কারণ আমি কি যে বাচ্চাটা আপনি বারো টোকরা অবস্থা আপনার বারান্দায় দেখলেন ওই বাচ্চাটার মালিক আমি আমি ওর মা আমি নিজে টোকরা টোকরা করে আপনার বারান্দায় রাতের গভীরে রেখে গেছি বলে মেয়ে কি বলো টের পাও হ্যাঁ আমি সব বলছি এ কাজ কেন করলে মেয়েটা বলে আমার বাবাকে নিয়ে আমি পাহাড়ি এলাকায় জঙ্গল এলাকায় বসবাস করতাম চারজন যুবক তারা শিকারে গিয়ে আমার রূপ সৌন্দর্য দেখে তারা আমার সম্ভ্রম নষ্ট করে আমি শেষ পর্যন্ত গর্ভবতী হয়ে যাই সন্তানটা দুনিয়ায় আসার পরে চিন্তা করলাম করানের আয়াত আমার সামনে দাঁড়িয়ে দাদা কাজানি সরাই কলমের তেরো নাম্বারায়তাল্লাহ জানিয়েছেন হেনবি আপনি দেখবেন যুগে যুগে ডাইরেক্ট ইনডাইরেক্ট আমার বিরুদ্ধে যারা অবস্থান নেবে এগুলো অবৈধ আমি চিন্তা করেছি আমার পেটে মেজাজি জন্ম নিয়ে এ ছেলে যাই হোক ওর জন্ম কি আরো ধরে বলেন অবৈধ সন্তান বড় হয়ে কোরআনের বিরুদ্ধে মিছিল করবে আর আমি মা হয়ে দেখব না এই জন্য ওরা আমি নিজে টুকরা করেছি হাজরা তো ডাক দিলেন কেন তুমি পালিয়ে থাকতে পারলে না তিন দিন পরে আসলে প্রথম দিন আসলে না কেন মেয়েটা বলে খলিফা আমি আসি না এই কারণে আমারে শয়তান ধোকা দিয়েছিল যে বেসে যাবি ধরতে পারবে না কিন্তু কোরআনে কারিম আমাকে বাঁচতে দেয়নি বারবার করান কোরআন আমার সামনে এসে দাঁড়িয়েছে দুনিয়ায় কোনো অপরাধ করার পরে যদি বিচার না হয় কেয়ামতি আল্লাহ ওই বিচার ডবল করে করে আমি যেহেতু অপরাধ করেই ফেলেছি আর আমার নিজের ইচ্ছাই না জোর করে আমার দ্বিতীয়টা আমি নিজের ইচ্ছাই করেছি দিকে তাকিয়ে হত্যা করা কি এটা আমি জানি হত্যার বিচার যদি দুনিয়ায় আমি না করতে পারি না পেয়ে যায় কেয়ামতি এই বিচার আল্লাহ আবার ডবল করে তুলবে বিচার আপনি করে দেন কেয়ামতে যেন আল্লাহ আমার বিচার না করে হাজরা আমার বিচার আরম্ভ করবেন জেনার যে শাস্তি আছে মানুষ হত্যা করার যে শাস্তি আছে সেটা আরম্ভ করবেন হঠাৎ করে চারজন যুবক এসে বলে খলিফা বিচার একটু একটু স্টপ করেন মেয়েটার শয়তানের ধকায় নফসের জালে যৌবনের তাড়নায় এই কাজ আমরা করেছিলাম দোষ যদি হয় আমাদের দোষ আপনি বিচার করলে আমাদের করেন বললে তিন দিন কোথায় ছিলে, আমার কেন এত টেনশনে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল কেন আসলে না ডাক দিয়েছে খলিফা করার পর ধর্ষণ করার পরে আমরা মনে করেছিলাম যে বেশি যাব ধরতে পারবে না কারণ কোনো সাক্ষী সেরকম নেই বাইরে যাওয়ার পরে কারিম আমাদেরকে বারবার যে দুনিয়াতে যদি গনার বিচার না হয় কেয়ামতে কিন্তু আল্লাহ এই বিচার ডবল করে করবে শেষ পর্যন্ত আর আমরা পারলাম না বিবেকের তাড়নায় চলে এসেছি ইমানের তাড়নায় আপনি বিচার করে দেন কি যেন আল্লাহ এই বিচার আর ডবল করে না করে হাজরত অমর এই পাঁচ জনের বিচার কোরআনে কারিম দিয়ে আরম্ভ করলেন শিক্ষার বিষয় এখানে করানেকারী ময় রাষ্ট্রে রাষ্ট্র ব্যবস্থায় বিচার ব্যবস্থায় কায়েম ছিল নফসের ধকায় শয়তানের জালে যৌবনের তাড়নায় গোনা করার পরেও আল্লাহ তাদেরকে ইমান দিয়ে মরণ দিয়েছে আজ এই দেশে যদি আমরা মরানের বিচার ব্যবস্থা কায়েম করতে পারি ছোটখাটো অপরাধ আমাদের যাই হোক না কেন মানুষ হিসাবে মরণের আগে অন্ততে গ্যারান্টি পাওয়া যায় যে ইমান নিয়ে মরা যাবে